নমস্কার, আজকে শুরু করছি kedarnath yatra। Kedarnath yatra কিভাবে করবেন, kedarnath মন্দির কবে থেকে খোলায়, kedarnath মন্দির কতদিন খোলা থাকে, kedarnath yatra করতে গেলে আপনাকে কি কি করতে হবে, কেউ কোথায় রেজিস্ট্রেশন করতে হবে, কোথা থেকে আপনি টেন্ট বুক করবেন, কোথা থেকে আপনি হেলিকপ্টার বুক করবেন, সব কিছু তথ্য আছে এই ভিডিওতে। আর আপনি যে পায়ে হেঁটে যে kedarnath দর্শন করতে যাচ্ছেন, পায়ে হেঁটে যে অভিজ্ঞতা আমার হয়েছে সেই অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করব। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। আপনাদের সঙ্গে থাকুন। kedarnath yatra কোথা থেকে শুরু করবেন? তো আমরা যখন kedarnath পৌঁছেছিলাম, কলকাতা থেকে আমরা প্রথমে গেছিলাম হচ্ছে গিয়ে হরিদ্বার। তো হরিদ্বার পৌঁছে সেখান থেকে তো হরিদ্বারে গিয়ে যখন আমরা পৌঁছালাম, তো সেখানে গিয়ে দেখি হরিদ্বার বাস স্ট্যান্ডে গেলাম। তো আমরা ঠিক করেছিলাম আমাদের বাজেট কম, আমরা বাসেই যাব। তো সেখানে গিয়ে বিভিন্ন জায়গার যে গাড়িগুলো আছে সেসব গাড়ি তো পাওয়া যাচ্ছে, কিন্তু গাড়িতে প্রচুর টাকা রেট বলছেন। তো আমরা কেদারনাথে যাওয়ার জন্য অত টাকা মানে গাড়ি খরচ করতে পারবো না, তার জন্য আমরা কি করেছিলাম, একটা বাস করে যাব বলে ঠিক করেছিলাম। তো বাস হরিদ্বার বাস স্ট্যান্ডে গিয়ে আমরা খোঁজ খবর নিই। তো হরিদ্বার সকালবেলায়, হরিদ্বার বাস স্ট্যান্ড থেকে সকালবেলায় বাস ছাড়ে 2টো কি 3টে। তো সেখানে গিয়ে আমরা বা সেখানে বাসের সমস্যাটা এতটাই বড় হয়ে গেছিলো, তো বাস আমরা পাইনি। তো ওখানকার লোকাল লোকেরাই বললো এখান থেকে ঋষিকেশ চলে যাও, ঋষিকেশ থেকে প্রচুর বাস আছে। তো আমরা তাই করলাম। তো আমরা সেখান থেকে একটা লোকাল অটো করলাম, অটো করে ঋষিকেশ পৌঁছালাম। ঋষিকেশ পৌঁছে সেখানে গিয়ে দেখি প্রচুর বাস আছে অ্যাভেলেবেল। তো পরের দিন সকালের জন্য আমরা একটা সকাল সকালের জন্য রাত মানে আগের দিন গিয়ে একটা বাস বুক করলাম। তো সেদিনকে আগের দিনকে যে বাস বুক করলাম, তো পরের দিন ভোরবেলায় আমরা সেই ঋষিকেশে পৌঁছালাম। ঋষিকেশে পৌঁছে সেখান থেকে সকালবেলায় 6টার সময় বাস ছাড়লো। সেই বাসটা সাইট সিন দেখে বিভিন্ন জায়গায় প্রয়াগরা মানে বিভিন্ন ধরনের যে প্রয়াগগুলো আছে সেই প্রয়াগগুলো দর্শন করাচ্ছে, আর প্রচুর সাইট সিন, খুব সুন্দর লাগছে। বাসে বসে বসে আরামসে পৌঁছে গেলাম। বাস সবটা হোটেলে দাঁড়ায়, সব জায়গাতে দাঁড়ায়, বাথরুম পায়খানার জন্য সব জায়গাতে দাঁড়ায়, কোনো অসুবিধা নেই বাসে গেলে। খুব সুন্দরভাবে আমরা বাসে করে পৌঁছে গেলাম। বাসে আমরা তখন ভাড়া নিয়েছিল গেল বছরে, তো সেই ভাড়াটা নিয়েছিল হচ্ছে প্রায় ওই 900 টাকার কাছাকাছি। এবছরে তো 1000-1200 টাকা নেবে হয়তো। যাই হোক, আপনারা বাসে গেলে পরে এরকমভাবে যেতে পারেন। তো বাসে গেলাম আমরা, সেখান থেকে গেলাম ফাটা যে বাস স্ট্যান্ড আছে সেই ফাটা বাস স্ট্যান্ডে গিয়ে প্রথমে পৌঁছালাম।
সেখানে গিয়ে যখন গিয়ে পৌঁছালাম, এরকমভাবে বিভিন্ন যখন সাইট সিন দেখে দেখে, তো সেখানে গিয়ে দেখি প্রায় সন্ধ্যে 5:30 6টা বেজে গেছে। তো সেদিন তো আর কেদারনাথ ট্রেকিং হবে না। তো সেদিনটা আমরা একটা ওখানটা একটা লোকাল হোটেল করলাম। সেখানে গিয়ে বা আপনি ওখানে গিয়েও টেন্ট করতে পারেন, ওখানে টেন্টেরও ব্যবস্থা আছে, বা আপনি এখান থেকেও বুকিং করে যেতে পারেন ওখানে টেন্টের। তো লোকাল টেন্ট করলাম, টেন্ট করে সেখান থেকে আমরা সে রাত্রিতে সেখানে মানে হোটেলে থাকলাম।
ये सबसे बड़ा
থেকে পরের দিন সকাল সকাল ওই ফাটা বাস স্ট্যান্ডের কাছে আমাদের যত লাগেজপত্র যাচ্ছিলো, অনেক লাগেজ ছিল, কেন যেহেতু শীতকালের জায়গা, তো আমাদের যেগুলো যেগুলো প্রয়োজনীয়, যেরকম হচ্ছে গিয়ে জ্যাকেট, জলের বোতল, গ্লুকোজ, কাজু বাদাম, মানে ড্রাই ফ্রুটস যা লাগে সেগুলো একটা ছোটো ব্যাগের মধ্যে ভরে নিলাম। আর বাদ বাকি যা কিছু জ্যাকেট, সোয়েটার সব কিছু পরে নিলাম, কেন ওখানে প্রচুর ঠান্ডা। তো পরে নিয়ে আমরা যা সেগুলো যত লাগেজ ছিল এক্সট্রা সব রেখে দিয়ে আমরা কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওখান থেকে যখন রওনা দিলাম কিছুটা দূর, তা ওখানে গিয়ে দেখছি মানে সে আমাদের যে কার্ড আছে, সেই চারধামে যে কার্ডটা, সেই কার্ডটা ওখানে প্রথমে আমাদের দেখলো। তো দেখার পর আমরা এখান থেকে করে নিয়ে গেছিলাম, তাই আমাদের অতটা সমস্যা হয়নি। যারা মানে বাড়ি থেকে করে নিয়ে যান, মানে এখানে অনলাইন থেকে করতে পারা যায় চারধাম কার্ড, আপনি কেদারনাথ বদ্রীনাথ দুটো ধামও করতে পারেন। তো অনলাইন কার্ড আপনি করে নেবেন, খুব কম সামান্য টাকা লাগে, করে নিয়ে ওখানে যাবেন, তাহলে আপনাকে কোনো হ্যারাসমেন্ট পোহাতে হবে না।
धर्म से मिल থেকে না।
তো সেখানে গিয়ে আমরা কার্ড দেখিয়ে গিয়ে এন্ট্রি নিয়ে আমরা সেখান থেকে সুমো করে পৌঁছে গেলাম হচ্ছে গৌরীকুণ্ড। তো গৌরীকুণ্ডতে যখন পৌঁছালাম, গৌরীকুণ্ড থেকে আমাদের এবার যাত্রা শুরু হলো। গৌরীকুণ্ডর জায়গাটা নিচ থেকে শুরু করলাম। তো খুব সুন্দর সরু সরু জায়গা, ঠিক যেরকম দেখেছিলাম সুশান্ত সিংয়ের যে কেদারনাথ যাত্রার, সেখান থেকে সেই শুরু করলাম, খুব ভালো লাগলো। তো কিছু দূর গিয়ে দেখছি চারিদিকে খালি খচ্চর আর গাধা, মানে এসব ভর্তি আছে, ঘোড়া, এত গুঁয়ো, মানে পায়খানা বাথরুম, সে খচ্চর গাধার যে পায়খানা বাথরুমের গন্ধ, এইটা পুরো একদম নিচ থেকে নিয়ে একদম kedarnath যেখানে ঘোড়ার স্ট্যান্ড আছে সেখান পর্যন্ত পুরোটাই এরকম। কিন্তু আপনারা যারা পায়ে হেঁটে যাচ্ছেন তারা অবশ্যই মাথায় রাখবেন, পুরো রাস্তাতেই এরকম মানে খচ্চরের পায়খানা, পুরো সারা রাস্তা পুরো একদম কাদা মাটি ভর্তি। আর যখন তখন ওখানে ওয়েদার চেঞ্জ হয়, সঙ্গে অবশ্যই রেনকোট, সঙ্গে ছাতা আর হাতে লাঠি আর গরমের পোশাক, খাবার দাবার যেটা বললাম ওই ড্রাই ফ্রুটস, আর ওখানকার লোকাল এক প্লেট <laughs> ম্যাগির দাম প্রায় হচ্ছে গিয়ে 70 টাকা 80 টাকা নেয়।
কত বড় প্যাক।
তো আপনারা যতটা পারবেন ছাতু, শুকনো খাবার এগুলো যদি প্যাকিং করে নিতে পারেন তো আপনার খাবারের খরচাটা অনেকটা কম হবে। আর উত্তরাখণ্ডের খাবার খুব একটা ভালো নয়, মানে খেতে অতটা ভালো লাগে না। তো আপনারা আমাদের যেটা পার্সোনাল ফিলিংস হচ্ছে আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই আপনারা খাবার দাবার নিয়ে যেতে পারেন প্যাকিং করে। তো ওখান থেকে আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কি ওখানকার যে কোনো জায়গা ঝর্ণার থেকে আপনি জল খাবেন না। দেখবেন ওখানকার লোকাল লোক বা দোকানে যেসব দোকানের লোকগুলো তাদেরকে জিজ্ঞেস করবেন, দাদা আপনার জল কোত্থেকে ভরবো, তারা দেখবেন ওই পাইপ লাগানো যে জলের জায়গাগুলো আছে সেখান থেকে পাইপ দিয়ে জল খাচ্ছে। আমরাও সেখান থেকেই জল নিয়ে জল খেয়েছি, আপনারাও ওই জায়গা থেকে জল নিয়ে জল খাবেন অবশ্যই। কেননা পাহাড়ের ওপর হাঁটতে গেলে আপনার জলের বোতল কত কিনবেন, প্রচুর জলের বোতল লাগবে। আর ওখানে জলের বোতলের একটার দাম 50 টাকা 60 টাকা। যাই হোক, এরকমভাবে আপনারা ধীরে ধীরে ঘুরতে ঘুরতে উপরে উঠুন। আর যারা উঠতে পারবেন না তারা ঘোড়ায় করে নিতে পারেন। আর ঘোড়া, পালকি বা ডুলি সব কিছুর ব্যবস্থা আছে। ওখানে আস্তে আস্তে উপরে উঠে যান মন্দিরের দিকে। কিছুটা গিয়ে ওখানে গিয়ে প্রায় উঠতে আপনার সময় লেগে যাবে। সকালবেলা যে 6টায় শুরু করেন, মোটামুটি বিকেল 5:30 6টা বেজে যাবে ওখানে গিয়ে উঠতে উঠতে। তো ওখানে উঠে আপনি ওই যে হোটেল যে টেন্ট একটা বুক করে যদি যান এখান থেকে, তাহলে ওখানে গিয়ে টেন্টের সঙ্গে সঙ্গে উঠতে পারবেন। নাহলে পরে আপনার খুব সমস্যা হবে এটাই কি ওখানে গিয়ে টেন্ট কোথা থেকে খুঁজবেন, কেন টেন্ট আপনার শরীর তো পুরো একদম মানে একদম ইয়ে হয়ে যাবে, কাইল হয়ে যাবে। তো ওখানে গিয়ে টেন্ট আগে থেকে খোঁজার থেকে এখান থেকে বুক করে যান, অবশ্যই ভালো লাগবে। সেদিনটা রাত্রিবেলাটা পুরোটা রেস্ট নিন। গা হাত পা ব্যথা হলে পরে কিছু ওষুধপত্র খান। সামনে একটা ইয়েও আছে আপনার ওখানে, কি বলে মেডিসিন স্টোর আছে বা মানে সরকার থেকে করা আছে, সেখানে গিয়ে আপনারা মেডিসিন নিতে পারেন, নিয়ে খেতে পারেন, অবশ্য ভালো লাগবে। তো সেদিনকে আপনারা রেস্ট নিয়ে পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে লাইনে দাঁড়িয়ে পড়ুন এবারে। আর যারা মনে করছেন আমরা হেলিকপ্টারে যাবে, তারা ফাটার আগে, ফাটা থেকেও হেলিকপ্টার ছাড়ে, তা আপনারা হেলিকপ্টারের শাটল বাড়ি থেকে অনলাইনে বুক ইয়ে থাকে, একটু ভেবে চিন্তে দেখে বুঝে নিয়ে করবেন। তো এই হচ্ছে গিয়ে। আর ওখানে গিয়ে সকালবেলায় গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ুন, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে আপনারা পুজো দিয়ে নেবেন। তারপরে ওপরে চলে যাবেন, মন্দিরের পেছন ঘুরে নেবেন। মন্দিরের পেছন থেকে সে Bheem Shila আছে, তারপরে ওপরে যাবেন, ওপরে হচ্ছে গিয়ে আছে সেই ভৈরনাথ। আর মন্দিরের পেছন দিকে একটা আছে সেই আদি শঙ্করাচার্য একটা মন্দির, যেটা মোদিজি স্থাপিত করেছিল, সেটা আছে, সেটা দর্শন করুন। যদি আপনাদের তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সেদিনকেই যেদিন পারেন নেমে যান, নাহলে পরে আমরা যেরকম হয়েছে সেদিনকে নামিনি, পরের দিন সেদিনকে ওখানেই ছিলাম। কেননা আমরা অনেকটা কষ্ট করে গেছি, অনেকটা দূরে, তা একটা দিন থাকবো না, তাই জন্য ওখানে সেদিনটা ছিলাম। পরের দিনটা দুদিন আমরা কেদারনাথের ওপরে ছিলাম। সেখানে দুদিন থাকার পর পরের দিন সকালবেলা সকাল সকাল আবার আর মানে যেরকমভাবে উঠেছিলাম, এবার পায়ে হেঁটে হোক, আপনি ঘোড়ায় করে হোক বা হেলিকপ্টার হলে পরে তো আপনি সেদিনকেই নেমে যাবেন। তো নেমে যান ধীরে ধীরে। আর আস্তে আস্তে করে নেমে এসে আপনারা আবার সেই গৌরীকুণ্ডে আসুন। গৌরীকুণ্ড থেকে যেখানে আপনারা লাগেজ রেখে সেখান থেকে লাগেজ নিন, আবার বাস করুন, বা ওখানে যদি রাত্রি হয়ে যায় নামতে নামতে তাহলে ওখানে গিয়ে একটা হোটেল করুন, নিচে নেমে ফাটাতে গিয়ে হোটেল থেকে পরের দিন সকালবেলা বাসে করে বা গাড়ি, আবার একটা গাড়ি করে আবার চলে যান আপনাদের নেক্সট যেই জায়গা আছে সেখানে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্প হবে। আমার পুরো এক্সপিরিয়েন্স যা আমরা করেছি ওখানে এই 8 মিনিট 10 মিনিটের ভিডিওতে পুরোটাই আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আমার এক্সপিরিয়েন্স কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। Thank you so much.
Baba Kedarnath की जय, बाबा भैरवनाथ की जय, बाबा भैरवनाथ की जय।